প্রেক্ষাপটে যদি বলি ম্যাডাম যে আমাদের দেশে চিকিৎসার অপ্রতুলতা একদম অস্বীকার করা যাবে না, তারপর শিশু কার্ডিওলজিস্টের সংখ্যাটাও আমরা আসলে জানি। আসলে সেই ক্ষেত্রে আসলে সাধারণ মানুষ কখন চিকিৎসকের কাছে যাবেন এবং কি পদক্ষেপ নেবেন তারা?
সাধারণ মানুষরা কিছু কিছু জিনিস নিজে বুঝতে পারবেন, যেটা ডাক্তারদের কাছে না গেলেও তারা যদি দেখেন যে তাদের বাচ্চা নীল হয়ে যাচ্ছে, খুব টায়ার্ড হয়ে যায়, অল্পতেই হাঁপায় যায়, অথবা হঠাৎ করে নীল হয়ে অজ্ঞানের ভাব করছে, অথবা ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিচ্ছে, অথবা ওজন মোটেও বাড়ছে না, অথবা ঘন ঘন নিউমোনিয়া হচ্ছে, শ্বাসনালীর প্রদাহ হচ্ছে, তাহলে তাদের বুঝতে হবে যে এই বাচ্চাটির হার্টের মধ্যে রোগ থাকতে পারে। এবং আপনি শুনলে খুশি হবেন, আমার কাছে এখন গ্রামের থেকেও অনেক মা বাবা বাচ্চা নিয়ে আসে নিজে নিজেই, বলে যে আমাদের মনে হচ্ছে তার হার্টের রোগ থাকতে পারে।
জি আচ্ছা,
হ্যাঁ, তো তাছাড়া তারা এখন টিভি প্রোগ্রাম দেখে বা আমাদের অনেক জনসচেতনমূলক জনসচেতনতামূলক আমাদের যে ভিডিও টিডিও মাঝে মাঝে আমাদের বিভিন্ন চ্যানেল ট্যানেল থেকে এগুলি তারা দেখে, তো তারা দেখে দেখে কিন্তু নিজেরাই এখন আমি বলবো যে অনেক সচেতন হয়ে উঠছে এবং তারা নিজেরাই।
কর্মকাণ্ডগুলো দেখছে, অংশ নিচ্ছেন, সচেতন হচ্ছেন।
তাহলে এটা হচ্ছে মা বাবার দিক থেকে।
জি
এখন মা বাবা তো চিনে না যে পেডিয়াট্রিক কার্ডিওলজিস্টের কাছে যাবে, তারা হয়তো যাবে হলো শিশু রোগ বিশেষজ্ঞ।
কে জি
শিশু রোগ বিশেষজ্ঞ তখন তাদেরকে কিছু প্রাইমারি ইনভেস্টিগেশন নিজেই করবেন, করে তিনি আরও বেশি শিওর হবেন যে এটা এটাই কিনা, তারপরে তিনি হয়তো আমাদের কাছে রেফার করবেন। হ্যাঁ, তাহলে প্রাথমিক ফিজিশিয়ান হচ্ছে শিশুদের জন্য শিশু বিশেষজ্ঞ, তারাই ডিসাইড করবেন তখন যে কার কাছে পাঠাবেন।
জি অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে। আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের প্রোগ্রাম আজকে যারা দেখছেন আপনার দর্শকরা, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন যাতে শিশুদের হৃদরোগ থেকে বাঁচা যায়, তাদের জন্য কি পরামর্শ দিবেন?
এই যে আমি আপনাকে বললাম, আমার পরামর্শ হলো একটাই, যে রোগ হয়ে গেলে এর চিকিৎসা তো করতেই হয়, এটা উপরে পড়ে যায়, তখন আর কিছু করার থাকে না। বাট রোগ যাতে না হয় আমরা সবাই মিলে সেই কাজটি করি, যে রোগ হলে তো ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু আপনি নিজেই চেষ্টা করলে পারবেন এই ব্যবস্থা নিতে যে আপনার সন্তানের যাতে রোগ না হয়। কিভাবে?
জি
সেই আর্লি প্রেগনেন্সি থেকে আপনাকে সব ধরনের স্ক্রিনিং প্রোগ্রামের মধ্য দিয়ে যেতে হবে, দেখতে হবে বাচ্চার কোনো রোগ আছে কিনা, আর প্রাথমিক অবস্থায় ডায়াগনোসিস যাতে করা যায় সেই ব্যবস্থা নিতে হবে। দরকার হলে স্ক্রিনিংয়ের জন্য আর্লি ইকোকার্ডিওগ্রাফি আমরা বলি যে কিছু কিছু বাচ্চার আগে আগেই করে ফেলতে হবে, যেমন ডাউন সিনড্রোমের বাচ্চা বা যাদের অন্য ভাই বোনের হার্টের রোগ আছে, তারা যদি আগে আগে এসে আমাদেরকে দেখায় তাহলে আর্লি ডায়াগনোসিসও কিন্তু একটা মেইন স্টেজে ভালো হওয়ার পথে, দেরি হয়ে গেলে কিন্তু আর ভালো করা যায় না।
জি জি
তো এটাই আমার দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ থাকবে।
জি অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে বদ্যিবাড়িতে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং সময় টিভির কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি প্রিয় দর্শক, আজকে বদ্যিবাড়িতে আমরা কথা বলেছি শিশুদের হার্টের নানা জটিল রোগ নিয়ে এবং করণীয় নিয়ে। আগামীতে দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো অতিথি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন সময়ের।